আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ভারত মহাসাগরের প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর একটি গন্তব্য। ভারতের এই কেন্দ্রশাসিত অঞ্চলটি কেবলমাত্র মনোমুগ্ধকর সমুদ্র সৈকত এবং কোরাল রিফের জন্যই বিখ্যাত নয়, বরং এখানকার রহস্যময় আদিবাসী জনগোষ্ঠী ও পর্যটকদের মধ্যে কৌতূহল জাগায়। শত শত দ্বীপের সমন্বয়ে গঠিত এই দ্বীপপুঞ্জ প্রাচীন সংস্কৃতি ও আধুনিক জীবনের সমন্বয়ে ভিন্ন ধরনের অভিজ্ঞতা প্রদান করে। তবে এই অঞ্চলের পরিবেশগত সংরক্ষণ এবং আদিবাসী জনগোষ্ঠীর জীবনের সুরক্ষা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা এখানে পর্যটন ও অন্যান্য উন্নয়ন কার্যক্রমের নিয়ন্ত্রণ আরোপ করেছে। আসুন আজ আমরা আন্দামান ও নিকোবরের অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সংস্কৃতি এবং বর্তমান সমস্যাগুলো সম্পর্কে বিশদ জেনে নেই। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হল ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ, যা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিচিত। এই দ্বীপপুঞ্জে প্রায় ছোট বড় 572টি দ্বীপ রয়েছে, যার মধ্যে অনেকগুলো এখানে জনবসতিবিহীন। দ্বীপগুলো অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে সবুজ বন, ক্রিস্টাল পরিষ্কার সমুদ্র এবং সমৃদ্ধ সামুদ্রিক জীবন পর্যটকদের আকর্ষণ করে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ভারত মহাসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত এবং ভৌগোলিকভাবে এটি ভারত থেকে প্রায় 1200 কিলোমিটার দূরে। এটি বাংলাদেশের দক্ষিণ, মিয়ানমারের পশ্চিম এবং থাইল্যান্ডের পূর্বে অবস্থিত। দ্বীপপুঞ্জের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এটি বঙ্গোপসাগরের পূর্ব অংশ এবং আন্দামান সাগরের সংযোগস্থলে অবস্থিত, যা আন্তর্জাতিক বাণিজ্য এবং সামুদ্রিক পথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মোট আয়তন প্রায় 8250 বর্গ কিলোমিটার। এর মধ্যে আন্দামান দ্বীপপুঞ্জ বড় এবং দক্ষিণাংশে ছোট নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থিত। আন্দামান শব্দটি এসেছে হানুমান শব্দ থেকে, যার অর্থ হিন্দু ধর্মের দেবতা হনুমান। নিকোবর শব্দটির উৎপত্তি সম্ভবত মালয় ভাষা থেকে, যার অর্থ নেকড়ের ভূমি। আন্দামান ও নিকোবরের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এখানে রয়েছে সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ বন, কোরাল রিফ এবং অনেক দুর্লভ প্রাণী। এখানকার ব্লু লেগুন এবং অন্ধকার জঙ্গল পর্যটকদের জন্য দারুণ আকর্ষণীয় স্থান। আন্দামান দ্বীপ থেকে খুব কাছের দ্বীপগুলো এবং সমুদ্রের নীল জল দূর থেকে আরও মনোমুগ্ধকর দেখায়। মেরিন ন্যাশনাল পার্ক থেকে কোরাল রিফ এবং সামুদ্রিক জীবন দেখা যায়। নিকোবর দ্বীপে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যায়, তবে কিছু অঞ্চলে প্রাচীন আদিবাসীদের কারণে পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ। এই দ্বীপের মধ্যে পার্থক্য হল আন্দামান উন্নত এবং পর্যটক বান্ধব, যেখানে নিকোবর জনবসতিহীন এবং সীমিত পর্যটন এলাকা।
আন্দামানে প্রায় 300টি দ্বীপ রয়েছে, যার মধ্যে অনেকগুলোই বন্যপ্রাণী এবং সমুদ্র সৈকত দিয়ে ঘেরা। রঙ্গত, পোর্ট ব্লেয়ার, হ্যাভলক দ্বীপ ইত্যাদি অন্যতম পর্যটন কেন্দ্র। এখানকার সবচেয়ে বিখ্যাত জায়গা হলো সেলুলার জেল, যেখানে স্বাধীনতা সংগ্রামীদের আটক করে রাখা হয়েছিল। অন্যদিকে নিকোবরের 24টি দ্বীপ রয়েছে, যার মধ্যে শুধুমাত্র কয়েকটিতে জনবসতি রয়েছে। এটি আন্দামানের তুলনায় কম উন্নত এবং কম পর্যটক আসে এখানে। তাছাড়া এখানকার স্থানীয় জনগোষ্ঠী এবং জীববৈচিত্র্যের সুরক্ষার জন্য নির্দিষ্ট এলাকায় পর্যটন সীমিত রাখা হয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে জারোয়া, সেন্টিনেলিজ, অঙ্গ এবং সম্পেল নামক জনগোষ্ঠী বাস করে। এসব জনগোষ্ঠী বাইরের বিশ্বের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। তাদের সাথে কেউ যোগাযোগ করতে গেলে আগ্রাসী প্রতিক্রিয়া দেখায়। সরকারের পক্ষ থেকে তাদের দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এসব আদিবাসীরা মূলত প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে থাকে। শিকার, মাছ ধরা এবং ফল সংগ্রহ এদের জীবিকা নির্বাহের প্রধান উৎস। আদিবাসীরা মূলত প্রাকৃতিকভাবে জীবনযাপন করে এবং আধুনিক প্রযুক্তির প্রতি আগ্রহী নয়। তাদের বিশ্বাস ও আচার অনুষ্ঠান স্থানীয় জীবনের গভীর অংশ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য। পর্যটকরা স্নোরকেলিং, ডাইভিং এবং কোরাল রিফ দেখতে এই দ্বীপপুঞ্জে আসেন। হ্যাভলক দ্বীপ তার বিখ্যাত রাধানগর বিচের জন্য পরিচিত, যা বিশ্বের অন্যতম সুন্দর সমুদ্র সৈকত হিসেবে স্বীকৃত। আন্দামানের স্বচ্ছ জল এবং কোরাল রিফ সমুদ্রপ্রেমীদের জন্য বিশেষ আকর্ষণীয়। তাছাড়া বায়ুমণ্ডলীয় সৌন্দর্যের সঙ্গে সঙ্গে আদিবাসী সংস্কৃতির ইতিহাসও দর্শনীয়। এই দ্বীপপুঞ্জে কিছু আঞ্চলিক সংঘর্ষ ছিল, যেমন 2004 সালের সুনামি, যা প্রচুর ক্ষয়ক্ষতি করেছিল এবং অনেক জীবন কেড়ে নিয়েছিল। এছাড়া নিকোবর দ্বীপের আদিবাসীরা বহিরাগতদের প্রতি খুবই রক্ষণশীল এবং তাদের সঙ্গে যোগাযোগ করা বেশ ঝুঁকিপূর্ণ। প্রতিরক্ষার দিক থেকে আন্দামান নিকোবর ভারতীয় নৌবাহিনীর জন্য কৌশলগত অবস্থান। এখানে ভারতীয় সেনাবাহিনীর উপস্থিতি রয়েছে, যা দ্বীপপুঞ্জের নিরাপত্তা নিশ্চিত করে। দ্বীপগুলোতে আবাসিক উন্নয়ন এবং পর্যটনের বাড়তি চাপের কারণে পরিবেশগত সংকটের আশঙ্কাও রয়েছে। তাছাড়াও সমুদ্রের স্তর বৃদ্ধি এবং বঙ্গোপসাগরের ঘন ঘন সাইক্লোনের কারণে এই দ্বীপগুলোর পরিবেশগত ঝুঁকি রয়েছে। তবে ভারত সরকার আদিবাসী জনগোষ্ঠীকে রক্ষা এবং জীববৈচিত্র্য রক্ষা করার জন্য বিভিন্ন আইন প্রণয়ন করেছে এবং পর্যটন নিয়ন্ত্রণ করছে।
আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ প্রকৃতি, ইতিহাস এবং সংস্কৃতির এক অসাধারণ মিশেল। এখানকার অপরূপ প্রাকৃতিক দৃশ্য, পর্যটনের আকর্ষণ এবং আদিবাসী জনগোষ্ঠীর রহস্যময় জীবনধারা বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। কিন্তু এই সুন্দর দ্বীপগুলোর পরিবেশ এবং প্রাকৃতিক সংস্কৃতি রক্ষার জন্য যথেষ্ট দায়িত্বশীল পর্যটন এবং সঠিক প্রশাসনিক ব্যবস্থার প্রয়োজন। এই দ্বীপপুঞ্জের সৌন্দর্য এবং বৈচিত্র্য ধরে রাখতে আমাদের সবাইকে আরও সচেতন হতে হবে, যাতে পরবর্তী প্রজন্ম ও এই সুন্দর স্থানের অভিজ্ঞতা নিতে পারে।